আগের লেকচারটিতে আমরা যখন সংরক্ষণশীল ও অসংরক্ষণশীল বল নিয়ে আলোচনা সূচনা করেছিলাম, আমরা তখন এর সংজ্ঞা দিয়েছিলাম বিভব শক্তির মাধ্যমে। অর্থাৎ আমরা বলেছিলাম যে যেসব বলের বিরুদ্ধে কাজ করে সে কাজটিকে বিভব শক্তি হিসেবে সংরক্ষণ করে রাখা যায় এবং পরবর্তীতে সেখান থেকে কাজটি ফিরে পাওয়া যায়, সেগুলো হচ্ছে সংরক্ষণশীল বল। আর যেসব বলের বিরুদ্ধে কাজ করে বিভব শক্তি হিসেবে আমরা সেই কাজটিকে সংরক্ষণ করে রাখতে পারি না, সেগুলো হচ্ছে অসংরক্ষণশীল বল। এখানে আমরা আরেকটু বিস্তারিতভাবে এই জিনিসটা আলোচনা করব। যেমন আমি সংরক্ষণশীল বলের সংজ্ঞা নতুন করে এভাবে দিতে পারি, যে বল কোনো বস্তুর উপরে ক্রিয়া করলে তাকে যে কোনো পথে ঘুরিয়ে পুনরায় প্রাথমিক অবস্থানে আনলে বল কর্তৃক কৃত কাজ শূন্য হয়, তাকে সংরক্ষণশীল বল বলে। অর্থাৎ আমি যদি একটি বিন্দু নেই, একটি বস্তু নেই এবং এই বস্তুটিকে আমি বিভিন্ন পথে ঘুরিয়ে পুনরায় এই বিন্দুতে নিয়ে আসি এবং এর উপর যদি কোনো নির্দিষ্ট বল ক্রিয়া করে, তাহলে আমি এই বিন্দু থেকে বিভিন্ন পথে ঘুরিয়ে আগের বিন্দুতে নিয়ে আসলে যদি মোট কৃত কাজের পরিমাণ শূন্য হয়, তাহলে সেই বল হচ্ছে সংরক্ষণশীল বল। অপরদিকে অসংরক্ষণশীল বল হবে আমি যদি এই কাজটি করতে না পারি, অর্থাৎ আমি যদি একটি বস্তুকে কোনো বিন্দু থেকে যাত্রা শুরু করে বিভিন্ন পথে ঘুরিয়ে আগের বিন্দুতে নিয়ে আসলে মোট কৃত কাজের পরিমাণ ওই বলের সাপেক্ষে শূন্য না হয়, সেটি হচ্ছে অসংরক্ষণশীল বল। এটিকে আমরা এখান থেকে এই জিনিসটিকে আরেকটি তথ্য এখান থেকে পেয়ে যেতে পারি, সেটি হচ্ছে যে বলের মাধ্যমে কৃত কাজ পথের উপর নির্ভর করে না। অর্থাৎ আমি যদি এই বস্তুটিকে এই বিন্দু থেকে এই বিন্দুতে নিয়ে আসি, তাহলে যে কাজ হবে সেটি যদি এটাকে আমি কোন পথে নিয়ে যাচ্ছি তার উপর নির্ভর না করে, তাহলে আমরা এটিকে বলতে পারি সংরক্ষণশীল বল। অর্থাৎ আমি এই বিন্দুকে একেবারে এই বস্তুটিকে একেবারে সোজাসুজি যদি এই পথ থেকে এই পথে নিয়ে যাই, তাহলে যে কাজ হবে, আমি যদি ঘুর পথে নিয়ে যাই তাহলেও সেই বলের সাপেক্ষে যদি একই কাজ হয়, আমি যেই পথেই নেই না কেন যদি একই কাজ হয়, তাহলে সেই বলটিকে বলতে পারি সংরক্ষণশীল বল। আর যদি আমি একটি বস্তুকে এক বিন্দু থেকে আরেক বিন্দুতে নেওয়ার জন্য ভিন্ন ভিন্ন পথে যদি যাই, তাহলে যদি ভিন্ন ভিন্ন পরিমাণ কাজ হয়, তাহলে সেটি হবে অসংরক্ষণশীল বল। আমরা এখন উদাহরণের সাহায্যে এই বিষয়টি ব্যাখ্যা করব, কিভাবে এক বিন্দু থেকে আমরা বিভিন্ন পথে ঘুরিয়ে সেই বিন্দুতে নিয়ে আসলে সংরক্ষণশীল বলের জন্য কৃতকাজ শূন্য হয় এবং অসংরক্ষণশীল বলের জন্য শূন্য হয় না। তাহলে আমরা শুরুতে সংরক্ষণশীল বলের ক্ষেত্রে এটা দেখতে পারি। আমরা উদাহরণ হিসেবে একটি সংরক্ষণশীল বল নিয়ে আলোচনা করতে পারি, যেমন মহাকর্ষ বল বা অভিকর্ষ বল। পৃথিবীর সাপেক্ষে যদি আলোচনা করি, সেটি হচ্ছে অভিকর্ষ বল। এখন আমি একটি গ্রাফ নিয়ে নিতে পারি। এখানে আমি এদিক ওয়াই অক্ষ দ্বারা উচ্চতা বোঝাতে পারি আর এক্স অক্ষ দ্বারা ভূমি সমান্তরাল বোঝাতে পারি। তাহলে আমি এই এক্স অক্ষ বরাবর ভূমি চিন্তা করতে পারি, ভূমি সমান্তরাল যদি রেখা হয় আর ওয়াই অক্ষ বরাবর যদি উচ্চতা হয়। আমি ধরলাম আমি একটি বস্তুকে ভূমির উপরে একটি বিন্দু থেকে বেশ খানিকটা উপরে তুললাম বাইরে থেকে কাজ করে। তাহলে আমি এখন এখানকার এই বলের জন্য কৃত কাজ হিসেব করতে পারি। আমি মহাকর্ষ বল হিসাব করি। আমি মনে করি যে এই বস্তুটির ওজন হচ্ছে বা এই বস্তুটির ভর হচ্ছে 1 কেজি। এখন এই বস্তুটিকে আমি যখন উপরে তুলতে থাকবো, আমি মনে করলাম আমি এখানে ওয়াই অক্ষ বরাবর কিছু একক ধরে নিতে পারি। এক একটি আমি ধরতে পারি 1 মিটার, তাহলে এই পর্যন্ত 4 মিটার। আমি ধরে নিই যে আমি ভূমি থেকে 4 মিটার উচ্চতা একটি 1 কেজি ভরের একটি বস্তুকে তুললাম। তাহলে এই বস্তুটির উপর অভিকর্ষ বলের দ্বারা কৃত কাজ হবে F into উচ্চতা যদি এইচ হয় এইচ, এবং এটি যেহেতু বলের বিরুদ্ধে কাজ হচ্ছে এখানে একটি মাইনাস চিহ্ন বসবে। তাহলে এখানে এফ আসবে M into G into H. M আমরা জানি এখানে ভর 1 কেজি, অভিকর্ষ ত্বরণ জি হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর উচ্চতা হচ্ছে 4 মিটার। তাহলে মোটামুটি এর আমরা মোটামুটি 9.8 না ধরে আমরা 10 ধরি, তাহলে আমাদের হিসাবটা সুবিধা হয়। তাহলে আমরা পাচ্ছি 40 জুল। এখন এই বস্তুটিকে আমি যদি এখান থেকে সমান্তরালে এক্স অক্ষ বরাবর কিছু দূর নিয়ে আসি, আমি এখানে এক্স অক্ষের জন্য একইভাবে দূরত্ব পরিমাপ করতে পারি। আমি ধরলাম একটি 1 মিটার, তাহলে মোট 5 মিটার হবে এ পর্যন্ত। আমি ধরলাম যে আমি এক্স অক্ষ বরাবর 3 মিটার এটাকে এদিকে নিয়ে আসলাম। তাহলে যেহেতু এক্স অক্ষ এই মহাকর্ষ বলের বা অভিকর্ষ বলের সমান্তরালে 90 ডিগ্রি কোণে ক্রিয়া করে এবং 90 ডিগ্রি কোণে আসলে কোনো বলের কোনো উপাংশ থাকে না, সেই ক্ষেত্রে অভিকর্ষ বল দ্বারা এই দূরত্ব অতিক্রান্ত করার জন্য কৃত কাজ হবে 0। এখন আমি যদি এই বিন্দু থেকে এই বস্তুটিকে নিচের দিকে 2 মিটার নিচে নামিয়ে আনি, তাহলে আমি একইভাবে এমজিএইচ থেকে পাই 1 ইন্টু অভিকর্ষ ত্বরণ 10, 9.8 এর কাছাকাছি, আমরা হিসাবে সুবিধার জন্য 10 ধরে নিচ্ছি, ইন্টু দূরত্ব হচ্ছে 2 মিটার, তাহলে মোট 20 নিউটন। এবং এটা অভিকর্ষজ বলের দিকে কাজ করে, তাই এখানে বলের মান হবে, কাজের মান হবে ধনাত্মক এই বলের সাপেক্ষে। তাহলে এটা আমরা পেলাম -40, এখানে পেলাম 0, এখানে পাবো -20। এবার আমি যদি এই বিন্দু থেকে একে এক্স অক্ষের সমান্তরালে 1 মিটার সরাই, তাহলে একইভাবে এখানে অভিকর্ষজ বলের দ্বারা কৃত কাজ হবে 0, কারণ 90 ডিগ্রি বরাবর কাজ করছে এবং এই ক্ষেত্রে অভিকর্ষ বলের কোনো অভিক্ষেপ থাকবে না, ফলে এই দিকে গমনের জন্য অভিকর্ষ বলের দ্বারা কোনো কাজ হবে না বা বলের বিরুদ্ধেও কোনো কাজ হবে না। এরপর আমি এটিকে আরও নিচের দিকে নামিয়ে আনলাম 2 মিটার। একইভাবে আমি এই 2 মিটারের জন্য যে পরিমাণ বল কাজ পাচ্ছি, এই 2 মিটারের জন্য একইভাবে আমি 20 নিউটন কাজ পাবো। এবং আমি এই এক্স এখন এই বস্তুটি যে অবস্থানে আছে সে অবস্থান থেকে একেবারে প্রাথমিক অবস্থানে আমি নিয়ে গেলাম এবং একইভাবে যেহেতু সমান্তরালে ক্রিয়া করছে এর উপর অভিকর্ষজ বলের পরিমাণ হবে 0। এখন আমি অভিকর্ষজ বলের দ্বারা কৃত কাজ যদি এই বস্তুর উপর হিসেব করতে চাই, তাহলে আমি মোট যে কাজগুলো করলাম এই অভিকর্ষজ বলের দ্বারা সেগুলো যোগ করব এবং দেখব যে এদের যোগফল কত হয়। তাহলে আমি এই বিন্দু থেকে প্রথমে যখন এখান থেকে এই অবস্থানে আনলাম তখন কৃত কাজের পরিমাণ -40 নিউটন জুল। তারপরে এই বিন্দু থেকে এই বিন্দুতে আনতে কৃত কাজের পরিমাণ 0, তারপরে কৃত কাজের পরিমাণ +20 জুল, তারপরে কৃত কাজের পরিমাণ 0 এবং তারপরে কৃত কাজের পরিমাণ +20 এবং সবশেষে কৃত কাজের পরিমাণ 0। তাহলে এই বিন্দুটিকে আমি বিভিন্ন দিকে ঘুরিয়ে আবার যখন এই অবস্থানে নিয়ে আসলাম, তাহলে মোট কৃত কাজের পরিমাণ হবে এই সবগুলো কাজের যোগফল। তাহলে আমি মোট পাচ্ছি -40 +20 +20 সমান 0। অর্থাৎ আমি এখান থেকে সংরক্ষণশীল বলের যে সংজ্ঞা দিয়েছিলাম সে অনুযায়ী আমি এখানে এই অভিকর্ষজ বলটিকে সংরক্ষণশীল বল হিসেবে পাচ্ছি, কেননা আমি যখন এই বিন্দু থেকে এই বস্তুটিকে বিভিন্ন দিকে ঘুরিয়ে আগের অবস্থানে নিয়ে আসছি, তাহলে অভিকর্ষজ বলের দ্বারা কৃত কাজের পরিমাণ হচ্ছে 0। একইভাবে আমি যদি এটাকে ঘর্ষণ বলের জন্য চিন্তা করি, তাহলে ঘর্ষণ বলের ক্ষেত্রে কি ঘটে দেখা যাক। আমি ধরলাম একটি টেবিল আছে, এখানে টেবিলের উপরে আমি একটি বস্তুকে রাখলাম 1 কেজি ভরের।
এই বস্তুটির ভর যদি হয় 1 কেজি এবং এই বস্তুটির উপর টেবিলের ঘর্ষণ বল যদি হয় 2 নিউটন, আমি ধরে নিলাম এটি ইচ্ছা অনুযায়ী বিভিন্ন রকম হতে পারে সেটা। আমি ধরলাম যে এই টেবিল, আমি যখন এই বস্তুটিকে এই টেবিলের উপর দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় সরানোর চেষ্টা করি, তখন তার উপর প্রযুক্ত ঘর্ষণ বল হয় 2 নিউটন। তাহলে আমি একইভাবে একটি এক্স ওয়াই অক্ষ এখানে কল্পনা করতে পারি। আমি এদিকে এক্স আর এদিকে ওয়াই, যদি এক্ষেত্রে এক্স এবং ওয়াই যে ক্ষেত্রটি নির্দেশ করছে সেটি আসলে ভূমি সমান্তরাল। আমরা এখানে যেমন উপরে নিচে চিন্তা করেছিলাম, এক্ষেত্রে আমরা জাস্ট টেবিলের সমান্তরালে টেবিলের উপর পৃষ্ঠে আমরা এক্স এবং ওয়াই একটা সমতল কল্পনা করি। এখন এই বস্তুটিকে আমি যদি এই অবস্থান থেকে এদিকে প্রথমে আমি এক্ষেত্রে আমি এখানে কিছু একক নিয়ে নেই, প্রতিটি 1 মিটার করে যদি 5 মিটার হয়, এদিকে আমি এভাবে 4 মিটার নিয়ে নেই। তাহলে আমি প্রথমে ধরলাম এটিকে এক্স অক্ষ বরাবর আমি 3 মিটার সরালাম, তারপরে ওয়াই অক্ষ বরাবর 2 মিটার সরালাম, তারপরে এক্স অক্ষ বরাবর আবারও 3 মিটার সরালাম, আবার 1 মিটার সরালাম, এরপরে ওয়াই অক্ষ বরাবর 1 মিটার, তারপরে এক্স অক্ষ বরাবর বিপরীত দিকে 4 মিটার, এরপরে ওয়াই অক্ষ বরাবর 3 মিটার সরিয়ে আমি আগের বিন্দুতে নিয়ে আসলাম। এখন আমি যখন এই বিন্দু থেকে এই বস্তুকে ঠেলে এদিকে নিয়ে যাব, প্রত্যেকবারই আমাকে ঘর্ষণ বলের বিরুদ্ধেই কাজ করতে হবে। তাহলে মোট কৃত কাজ আমি দেখি, যেহেতু বলের বিরুদ্ধে কাজ করা হচ্ছে এই ক্ষেত্রে আমি এই ক্ষেত্রে পাচ্ছি, আর বলের পরিমাণ হচ্ছে 2 নিউটন, ঘর্ষণ বলের পরিমাণ। তাহলে এই ক্ষেত্রে পাচ্ছি কাজের পরিমাণ 3 × 2 সমান 6 জুল, এবং এটা হবে বলের বিরুদ্ধে কাজ, ঘর্ষণ বলের বিরুদ্ধে কাজ করছি আমি। এই ক্ষেত্রে পাওয়া যাচ্ছে 2 × 2 4 জুল মাইনাস, এক্ষেত্রে পাওয়া যাচ্ছে -2 জুল, এই ক্ষেত্রে পাওয়া যাচ্ছে -2 জুল, এক্ষেত্রে পাওয়া যাচ্ছে -8 জুল, এবং সর্বশেষে -6 জুল। আমি আর বিস্তারিত হিসাব করলাম না, জাস্ট আমি যদি বলকে 2 নিউটন বলকে দূরত্ব দিয়ে গুণ করি তাহলে কাজের পরিমাণ পেয়ে যাচ্ছি প্রত্যেক ক্ষেত্রে। তাহলে এই ক্ষেত্রে আমার মোট কৃত কাজের পরিমাণ হচ্ছে -6 -4 -2 -2 -8 -6, মোট পাচ্ছি -28 নিউটন বল। অর্থাৎ এক্ষেত্রে আমি একটি বিন্দুকে ঘর্ষণ বলের বিরুদ্ধে কাজ করিয়ে বা ঘর্ষণ বলের সাপেক্ষে আমি একটি বস্তুকে বিভিন্ন পথে ঘুরিয়ে পুনরায় যদি তার আগের অবস্থানে নিয়ে আসি, তাহলে তার মোট কৃত কাজের পরিমাণ শূন্য হচ্ছে না। কাজেই আমি এই বলটিকে বলতে পারি অসংরক্ষণশীল বল এবং এই বলটিকে বলতে পারি, অভিকর্ষজ বলটিকে বলতে পারি সংরক্ষণশীল বল।